প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা ব্যক্তি ছিলেন, পৃথিবীর ইতিহাসে অনেক মানুষ শ্রেষ্ঠ মানুষ হয়েছে, অনেক বড় বড় মানুষ পৃথিবীর ইতিহাসে আসছে, কিন্তু পৃথিবীর ইতিহাসে একটা ব্যক্তি যাকে নিয়ে কথা বলেনি, পৃথিবীর কোনো সেরা মানুষ নাই যাকে নিয়ে কথা বলেনি, যাকে নিয়ে কমেন্ট করেনি, যাকে নিয়ে আলোচনা করেনি। তুমি যদি আমাদের ভারতীয় উপমহাদেশের দিকে দেখো, মহাত্মা গান্ধী অহিংস আন্দোলনের নেতা ছিলেন। মহাত্মা গান্ধী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে জেনেছেন। তিনি যখন সাউথ আফ্রিকাতে গিয়েছিলেন, সাউথ আফ্রিকাতে গিয়ে একটা ল ফার্মে যুক্ত হয়েছেন। সে ল ফার্মে কিছু মুসলিম যারা ছিল, তারা লয়ার ছিল, তাদের মাধ্যমে তিনি নবী সম্বন্ধে জানতে পেরেছেন। পরবর্তী নবীর যতগুলো গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থ পড়েছেন। গ্রন্থটা পড়ে উনি এটা কমেন্ট করেছেন। উনি বলেছেন, আমি মহানবী সম্বন্ধে যখন সর্বশেষ তার গ্রন্থটি পড়েছি, আমার ইচ্ছে ছিল আমি আগে কেন পড়িনি তার সম্বন্ধে। উনি ভালোবাসা দিয়ে, পৃথিবীর ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায় একমাত্র মানব তিনি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তুমি বর্ণবাদের এগেইনস্টে কথা বলেছেন নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার দিকে তাকায়, নেলসন ম্যান্ডেলাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে কথা বলেছেন। নেলসন ম্যান্ডেলা বলেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন মহামানব ছিলেন। তোমরা জানো 2016 সালে নেলসন ম্যান্ডেলার যে নাতি ছিল ম্যান্ডেলা, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে তিনি প্রথমে নবী সম্বন্ধে জানার জন্য উৎসাহিত হয়েছেন ওনার নানা থেকে, ওনার নানা থেকে উৎসাহিত হয়েছেন। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে পৃথিবীতে কোনো মানুষ তুমি পাবা না যার সম্বন্ধে বড় বড় মানুষরা কথা বলেছেন, একমাত্র মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা মাইকেল এইচ হার্ট নাম শুনেছ? মাইকেল এইচ হার্ট একজন আমেরিকান একজন লেখক, তিনি একটা বই লিখেছেন 100 influential person history of the world। পৃথিবীর ইতিহাসে 100 জন যারা মানব সভ্যতার ইতিহাসে অবদান রেখেছেন তাদের মধ্যে 100 জন নিয়ে তিনি একটি বই রেখেছেন। সেই বইয়ে প্রথমে যাকে রেখেছেন তিনি হচ্ছে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। He was not in Muslim, সে মুসলিম ছিলেন না। মাইকেল এইচ হার্ট মুসলিম খ্রিস্টান ছিলেন। তিনি প্রথমে লিখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন আমি 100 জন সম্বন্ধে লিখেছি, আমি পৃথিবীর মহা মানুষ সম্বন্ধে জেনেছি, কিন্তু একমাত্র মানুষ যিনি শুধুমাত্র সাকসেসফুল, শুধুমাত্র তিনি তার ধর্মীয় জীবনে নয়, ব্যক্তিগত জীবন হতে, রাষ্ট্রীয় জীবন হতে, সেকুলার জীবন হতে, প্রত্যেকটি জীবনে যিনি সফল হয়েছেন তিনি একমাত্র মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং উনি দ্বিতীয়তে যাকে রেখেছেন তিনি হচ্ছেন নিউটনকে রেখেছেন। অথচ তুমি নিউটন সম্বন্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে উনি কিভাবে ঘুমাতেন, উনি কিভাবে ঘুমাতেন, কিভাবে ওয়াশরুমে যেতেন, কোন পা দিয়ে ওয়াশরুমে যেতেন, কোন পা দিয়ে ওয়াশরুমে বের হতেন, ওয়াশরুমে কিভাবে বসতেন, কিভাবে ঘুমাতেন, কিভাবে খেতেন, কিভাবে স্ত্রীর সাথে কথা বলতেন, কিভাবে গরিবের সাথে কথা বলতেন, কিভাবে এতিমের সাথে কথা বলতেন, কিভাবে সাধারণ মানুষের সাথে কথা বলতেন, প্রত্যেকটা each and everything mention in হাদিস। তুমি যত পৃথিবীতে যত মহামানব পাবা, প্রত্যেকটা যত বড় মানুষ পাবা, যত বড় ব্যক্তিত্ব পাবা, যেমন নিউটন সম্বন্ধে তুমি সর্বোচ্চ নিউটন সম্বন্ধে তার যদি কোটেশন বলো, তাহলে তুমি সর্বোচ্চ তার সম্বন্ধে কোটেশন পাবা সর্বোচ্চ 200 বা 300 বা 1000। কিন্তু রাসূল করিম।